হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি পেপে আর আলু দিয়ে ডিমের ঝাল। প্রথমে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিম আলু পেঁপে একসাথে সিদ্ধ করেছি। আর ডিমটা আমি আগে তুলে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। ওদিকে পেঁপে আর আলুটা সিদ্ধ হচ্ছে। আমি এখানে 4টে ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এখন আমি ডিমের খোসা দিয়ে একটু কেটে কেটে নিচ্ছি, যাতে ভাজার সময় তেল ছিটে না ছিটে লাগে, সেজন্য আমি 4টে ডিম একইভাবে ছুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন আমি হাত দিয়ে মাখিয়ে নিব। দেখুন আমার পেঁপে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি একটা বোলের মধ্যে অর্ধেকটা তুলে নিয়ে ভেঙে থেতলো করে নেব। আমি ওড়ন দিয়ে এই কাজটা করছি। অর্ধেকটা ভেঙে দিলে কি হয়, তরকারিটা একটু গ্রেভি হয়, গ্রেভিটা ঘন হয়। এখন আমি ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এদিকে তেল গরম করে নিচ্ছি। আমি তেল গরম হয়ে গিয়েছে, আমি ডিমগুলোকে ভেজে নেব। দেখুন আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই ডিমের ঝালটা অসাধারণ হয়েছিল। আমার ছেলে তো 2 দিন ভরে এই তরকারিটা দিয়েই খেয়েছে আর বলছে আম্মু অনেক টেস্টি হয়েছে। আমি এখন তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই ডিমের ঝাল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আমি এখন এদিকে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখন কষিয়ে নেব। আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। দেখুন, আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই পেপে আর আলুটা যে একটু থেতলো করে নিয়েছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু কষিয়ে নেব। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি ডিমগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে একটু জাল করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা।
এখন আমি নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা সুন্দর বলক উঠে গিয়েছে। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আহ, কি সুন্দর স্মেল বেরিয়েছে। এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।